যদি জীবনে প্রয়োজনে নিজেকে বদলে ফেলাতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমার, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যা বদলাতে পারো সেটা বদলাও, যা বদলাতে পারবে না সেটা মেনে নিয়ে, আর যে মেনে নিতে পারবে সেটা থেকে নিজেকে দূরে রাখুন। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম মানুষ লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা তার কোনো বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। মধ্যবিত্ত মানে একদিন সংসারে ঠিকমতো বাজার করতে পারে না তাকে মধ্যবিত্ত বলে না, হয়তো তারা হোঁচট খেয়ে উঠেছে। এটাই বেঁচে থাকার লড়াই। জীবনে ভালো কিছু করতে গেলে জীবনের লড়াইটা অনেক গুরুত্বপূর্ণ। যে তোমাকে হিংসা করছে তুমি কিছুটা ধৈর্য ধরে থাকো, প্রতিবাদ না করে দেখবে এক সময় তুমিও উঠে দাঁড়াতে পারবে। যে মেয়েটা হোঁচট খেতে পারে সে মেয়েটা উঠে দাঁড়াতে পারে, এটাই নারী সমাজ। সবসময় শুধু ভালোবাসলেই ভালোবাসা বাড়ে না, মাঝে মাঝে একটু অন্যকবার ঝগড়া করে দেখো, কারণ ঝগড়া করলে ভালোবাসা বেশি বাড়ে। কোনো মানুষের চায় না ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না হারিয়ে ফেলেতে, কিন্তু চাকা অনবরত ঘুরতে থাকে, মানুষ এক সময় হারিয়ে যায়। সফলতার গল্প কেবল একটা বার্তা থাকে, কিন্তু ব্যর্থতার গল্পে থাকে সফল হওয়ার অনেক উপায়। জীবনে পরাজয় বলতে কিছুই নেই, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যান, অপ্রাণ চেষ্টা করে যান, অপ্রান্ত চেষ্টায় নিশ্চিত হবেন। একটা কুকুরকেও 3 দিন খাওয়ালে কুকুরটা আপনাকে অনেক ভালোবাসবে, আপনাকে পাহারা দিয়ে রাখবে। আর মানুষকে যদি 3 বছর খাওয়ান, একদিন যদি না খাওয়াতে পারেন, পাড়ায় গিয়ে আপনার নামে বদনাম বলবে। এটাই মানুষ। মানুষ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। সত্যি মানুষ রূপে ভয়ঙ্কর। মধ্য ভালোবাসা এবং যে ভালোবাসায় যে নারী অসম্ভব ভালোবাসতে পারে সে নারী অসম্ভবভাবে ঘৃণাও করতে জানে। যে নারী রাগ করার পর বারবার হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে, সেই নারী প্রচণ্ড অভিমান নিয়েও চিরতরে হারিয়ে যেতে পারে। যে নারী অল্পতেই কেঁদে কেঁদে ফেলে, সেই নারী প্রচণ্ড আঘাত পেলেও দাঁড়িয়ে থাকতে পারে। যে নারী বারবার অবহেলিত হচ্ছে, সে নারী একবারে অবহেলিত হয়ে হাজার বছরের সহ্য করতেও পারে। ধৈর্য ধরতে শিখো, কারণ ধৈর্যের কাঁটা অনবরত ঘুরতে থাকে। ধৈর্য রাখতে কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও হাঁটতে হয়। শুধু সময়ের অপেক্ষা, কারো সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক সময় পেয়ে যাবে। সব না পেলেও যতটুকু পেয়েছো ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকো। কেউ পায় আর কেউ না পায়, তবে সব কিছু নিয়ে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ পড়ো। চিন্তাধারা যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবী, তাদের মধ্যে একমাত্র প্রকৃতি সুখী। তুমি যতটুকু পেয়েছো ততটুকু নিয়েও যদি আলহামদুলিল্লাহ বলো, তুমি প্রকৃতি সুখী। বন্ধু কারো দেখতে গিয়েও আপনজন পর হয়ে যায়। বন্ধুকে আপন করতে যেয়েও আপনজন পর করো না, কারণ তোমার রক্তের সম্পর্ক তোমার আগে। লাখ টাকার দেনমহল দিয়ে যদি সংসার টিকিয়ে রাখা যেত না, তাহলে প্রত্যেকটা মেয়েই পৃথিবীতে সুখী হতো। লাখ টাকার দেনমহল দিয়ে কোনো মেয়ে সুখী হতে পারে না। সুখী হয় বিশ্বাস ভালোবাসায় দুজন দুজনকে বুঝলে। হ্যাঁ, বিশ্বাস ভালোবাসা থাকলে সংসার সুখী হয়। কথায় আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। সম্পূর্ণ কথাটা মিথ্যা কথা। সংসার সুখী হয় নিজের যত্ন ভালোবাসা পেলে।